গুড মর্নিং ফ্রেন্ডস, 17 তারিখ সোমবার 11:50 বাজে, তার জন্যই মর্নিং বললাম, 12টা বাজেনি এখনও, নইলে বেলাই হয়ে গেছে। আমরা দুজনে যাচ্ছি বাজারে, ওর তো পরীক্ষা আছে কালকে, তবু নিয়ে যাচ্ছি, কারণ আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে ফিরেও চলে আসবো। আর ওদের যে আদৌ কি দেখা যাচ্ছে, তোকে যে দেখা যাচ্ছে কি না বা
আমি দেখতে পাচ্ছি না।
সেটাই।
বাজারে নেই কিছু আর।
তো বন্ধুরা, আমি আর আমার বড় মেয়ে বাজার নিয়ে এলাম। চশমাটা খুলি, চশমাটা আসলে ফোনের কাজ করছিলাম বলে চশমাটা পরা আছে। আর কি বলো তো, তোমরা যে আমার চুলের অনেকে অনেক প্রশংসা করো, সেই চুলের আমি মিনিমাম যত্নটাও নিই না, আমার মেয়ে তেল দিয়ে দেয় বলে। তো ভাবছি যে হেনা লাগিয়ে মানে একটা হেয়ার প্যাক বানাবো, কবে থেকে ভাবছি আর হচ্ছেই না। এ দেখো 30টা ডিমের ট্রে নিয়ে এলাম, অনেক দিন থেকে ডিম খাই না আমি, তো রোজ ব্লগ দিই, দেখবে অনেক দিন থেকে ডিমই খাওয়া হচ্ছে না আমাদের।
দেখো কী কী নিলাম, পেঁয়াজ কলি নিলাম, ছোট্ট ছোট্ট বাঁধাকপি নিলাম, এই দেখো ছোট্ট ছোট্ট, এগুলো দেশি, আমার এইসব জিনিস ভালো লাগে, দেশি উচ্ছে, আরও বাঁধাকপি আছে ছোটো ছোটো তো। এই যে এই পাতাগুলো জলে ভিজিয়ে অনেকক্ষণ ধরে চুবিয়ে খাওয়া যাবে, বাটা করে খাওয়া যাবে। ওই বড় বড় ওগুলো ইচ্ছে করে না। আর মাছ কি নিলাম দেখো, তোমাদের দাদা আজকেই বেরিয়ে গেল, তো গেলাম বলে নিলাম, নইলে মাছই নিতাম না, ডিম অনেক দিন থেকে খাওয়া হয় না। এই যে বাচ্চাদের জন্য ছোট ছোট চিংড়ি, খুব ছোট চিংড়ি যেগুলো, আর গেলাম বলে নিলাম এই যে এরকম তিনটেই মাছ আছে এর মধ্যে, তিনজনের তিনটে। এই যে এগুলোকে খোগা ইলিশ বলে কি না অন্য কিছু বলে, এরকম তিনটে মাছ আছে। কম নিলাম, মানে গেলাম তো নিলাম, রোজ তো যাওয়া হয় না। আর এর মধ্যে চিকেন আছে, কাল রবিবার ছিল, চিকেন হয়নি দেখবে। তো আজকে সকাল থেকে খুব তাড়া ছিল, তোমাদের দাদা স্নান করে খেয়ে বেরিয়ে গেল, সে রান্না তো আমার হয়ে গেছে। আর এগুলো এমনি বাজার নিয়ে এলাম। আর বড় মেয়ের পরীক্ষা থাকলেও সাথে নিয়ে গেছিলাম, কারণ ওই আধ ঘন্টার মধ্যে দেখো ফিরেও চলে এলাম। দেখো 11:50-এ বলেছি, এখন 12:15 বাজে, খুব তাড়াতাড়ির মধ্যে নিয়ে চলে এলাম। তো এই হলো আজকের বাজার, চিকেন, মাছ, ডিম, বাঁধাকপি, উচ্ছে, পেঁয়াজকলি, এগুলোই আজকের বাজার। চলো বন্ধুরা, আর সারাকে নিতে যেতে হবে, সারার 12:45, এখন আধ ঘন্টা বাকি আছে, 12:45-এ স্কুল ছুটি হয়। চলো ভালো থেকো সবাই, বাই বাই।